একাই তুলতে পারে আটত্রিশটি আফ্রিকান হাতি, কাগজে কলমে যার ওজন প্রায় সাতশো বিশ টন। বলেছিলাম চীনের তৈরি বিশ্বের বৃহত্তম ক্রেনের কথা। যে বিশালাকৃতির ক্রেনটি একদিকে বাঁচিয়ে দিয়েছে নির্মাণ খরচ, সেই সাথে কমেছে সময়ও। দাবি করা হচ্ছে চীনের এই বিশাল ক্রেনটি নির্মাণ শিল্পে নতুন এক বিপ্লব ঘটিয়েছে, যা নির্মাণ প্রক্রিয়াকে আরও দক্ষ ও নিরাপদ করে তুলেছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কি কি বিশেষ কাজ করতে পারে চীনের এই দৈত্যাকার ক্রেনটি। সেই সাথে পরিচিত হব চীনের এমন কিছু নির্মিত মেশিনের সাথে যা বদলে দিয়েছে গোটা চীনকে। অত্যাধুনিক সব যন্ত্র নির্মাণে আজও চীনকে কেউ টেক্কা দিতে পারেনি। কৃষি হোক কিংবা নির্মাণ শিল্প, প্রতিটি সেক্টরের চীনের বিজ্ঞানীরা এমন সব দৈত্যাকার মেশিন আবিষ্কার করেছে যা হাজারো মানুষের কাজ একাই করতে পারে। যেমন একসময় ক্ষেতকে চাষের উপযোগী করতে হাড়ভাঙা পরিশ্রম করতে হতো, বর্তমানে চীন এমন এক মেশিন বানিয়েছে যা ঘন্টা কয়েকের মধ্যে শত শত একর জমি চাষের উপযোগী করে তোলে। চীনের অত্যাধুনিক যন্ত্র নির্মাণের তালিকায় যুক্ত হচ্ছে নতুন একটি ক্রেন। চীনের চিয়াংসু প্রদেশে বড় আকারে স্থাপনা নির্মাণের কাজে ব্যবহার করা হচ্ছে বিশ্বের এই বৃহত্তম ক্রেনটি। এর ফলে সাশ্রয় হচ্ছে নির্মাণ ব্যয়, পাশাপাশি নিশ্চিত হয়েছে নিরাপত্তা। দাবি করা হচ্ছে ক্রেনটি চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি। সর্বোচ্চ সাতশো বিশ টন ভার উত্তোলন ক্ষমতা সম্পন্ন এই ক্রেনটি আটত্রিশটি প্রাপ্তবয়স্ক হাতির সমান ওজন উত্তোলন করতে সক্ষম। এটি ভারী ইস্পাতের কাঠামো বা বিশাল আকারের টারবাইন লেড উত্তোলন সহ সবচেয়ে কঠিন কাজগুলো পরিচালনার জন্য ব্যবহার করা হয়। ক্রেনের প্রধান ডিজাইনার জানান, এত বড় ক্রেন পরিচালনা করার সময় নিরাপত্তা ঝুঁকি শনাক্ত করা কঠিন। ক্রেনের মধ্যে স্ক্রিন ইনস্টল করা হয়েছে, যেখানে নিরাপত্তার বিষয়গুলো দেখা হয়। স্ক্রিনের সমস্ত যানবাহনের তথ্য প্রদর্শিত হয়। সূর্যের আলো ইস্পাতকে প্রসারিত করে এবং বিকৃত করতে পারে, যা চার হাজার টনের কোনো বস্তু উত্তোলনের জন্য একটি গুরুতর নিরাপত্তার সমস্যা। এটি খালি চোখে দেখা যায় না, তবে স্ক্রিনে দেখা যায়। সব মিলিয়ে এই ক্রেন নির্মাণ শিল্পে নতুন এক বিপ্লব ঘটিয়েছে বলে দাবি করা হচ্ছে। অবশ্যই এবারই প্রথম নয়, এর আগেও চীন এমন সব বিস্ময়কর মেশিন আবিষ্কার করে চমকে দিয়েছে গোটা বিশ্বজগৎকে। যে কোনো মজাদার রান্নার জন্য যেমন রেসিপি ভালো হওয়া প্রয়োজন, তেমনি আকাশ ছোঁয়া অট্টালিকা, বিমানবন্দর কিংবা হাজার কিলোমিটার রেল লাইন নির্মাণের জন্য প্রয়োজন তেমন শক্তিশালী যন্ত্রের। মেশিনগুলোর সাহায্যে দ্রুত গতিতে চীন বিভিন্ন ব্রিজ নির্মাণ করেছে। তার মাঝে অন্যতম হচ্ছে S L J nine hundred. এই মেশিনের ক্ষমতা কয়েক হাজার শ্রমিকের চেয়েও বেশি। ঘন্টায় পাঁচ কিলোমিটার গতিতে ছুটে চলা তিনশো ফুট লম্বা, চব্বিশ ফুট প্রস্থ এই দৈত্যাকার মেশিনের ওজন প্রায় পাঁচশো আশি টন। কয়েক মিনিটেই হাজার টন ওজনের স্প্যানকে ব্রিজের উপর বসাতে এই মেশিনের কোনো বিকল্প নেই। প্রথাগত নিয়মের আগে যে কাজটি ক্রেনের সাহায্যে করা হতো, তা এখন করা হয় এই মেশিনের সাহায্যে। ক্রেনের দীর্ঘ গতির কর্মদক্ষতার বিপরীতে S L J nine hundred কয়েক গুণ দ্রুত গতিতে কাজ করায় চীনের ক্রেনের ব্যবহার সময়ের সাথে সাথে কমে আসছে।
একটি এসএলজে নাইন হান্ড্রেড মেশিন আয়ুষ্কালে সাতশো পঞ্চাশটি ব্রিজ নির্মাণ করতে পারে। নদী, সাগর, পাহাড় যে কোনো জায়গায় এই মেশিন অনায়াসে কাজ করতে পারে। ইতিমধ্যে রাশিয়া ও ইন্ডিয়া এই মেশিন কেনার জন্য চীনের কাছে আবেদন জানিয়েছে। তবে যারা ভাবছেন এসএলজে নাইন হান্ড্রেড চীনের বানানোর সবচেয়ে শক্তিশালী মেশিন, তাদের ভুল ভাঙতে যাচ্ছে পরবর্তী মেশিনের মাধ্যমে। চীনে অবস্থিত এশিয়ার দীর্ঘ ও উচ্চ পর্বতমালা কুণ্ডলের নামানুসারে এই মেশিনের নাম রাখা হয় দ্য কুণ্ডল। নির্মাণ শিল্পে বা এই পৃথিবীর প্রথম মেশিন যা এক হাজার টন ওজনের বক্স গার্ডার ব্যবহার করতে পারে। মান্ধাতা আমলের প্রযুক্তির ব্যবহারে ব্রিজ নির্মাণে বহু বক্স গার্ডার ভেঙে যেত, আর ওজনে হাজার টন হওয়ায় তা পরিচালনা করতেও লেগে যেত কয়েকদিন। কুণ্ডল আবিষ্কারের পর পূর্বের চাইতে কম খরচ আর কম সময় ব্যয়ে ব্রিজ নির্মাণ করা সম্ভব হচ্ছে। চীনের মেগা ইঞ্জিনিয়ারিং প্রজেক্টের আরও একটি যুগান্তকারী সংযোজন হচ্ছে ট্যানেলিং মেশিন। এক যুগ আগেও ট্যানেলিং মেশিন মার্কেটে আধিপত্য ছিল ইউরোপের। এক যুগ বাদে এখন চীন ইউরোপের মার্কেটে রাজত্ব করছে সুড়ঙ্গ খোঁড়ার মেশিন রপ্তানি করে। চীনের বানানো টানেলিং মেশিনের সাহায্যে অন্যান্য দেশের মেশিনের পার্থক্য ছিল এর কার্যক্ষমতা ও খরচে। আমেরিকা যখন প্রত্যেক কিলোমিটার সুড়ঙ্গ খুঁড়তে পঞ্চাশ মিলিয়ন ডলার ব্যয় করছে, তখন এর প্রতি দশ কিলোমিটার ব্যয় হচ্ছে মাত্র দশ মিলিয়ন ডলার। এসবের বাহিরেও চীনের হাতে এমন সব মেশিন রয়েছে যা বছরের কাজ সপ্তাহে করে দিতে সক্ষম। এসব মেশিন নির্মাণ খরচ বহুলাংশে কমিয়ে দিয়ে বিপ্লব ঘটিয়েছে নির্মাণ শিল্পে।